autocad কিভাবে Round Stair তৈরি করতে হয় সেটা আজকে দেখাবো, একেবারে সহজভাবে দেখাবো। প্রথমে একটা সার্কেল নেবেন, সি লেখে এন্টার, আশা করি নিতে পারবেন। এখান থেকে ফাইভ ফিটের সার্কেল নেবেন, কত ফিট? ফাইভ ফিট। আশা করি সার্কেল ফাইভ ফিটের নিতে পারবেন। অফসেট ও লেখে এন্টার, ফাইভ ফিট লেখে এন্টার। অফসেটের শর্টকাট কি? ও লেখে এন্টার, ফাইভ ফিট লেখে এন্টার। ওকে, এখন আমরা এল লেখে এন্টার, লাইন সেন্টার পয়েন্ট থেকে লাইন নেবেন। এখানে সেন্টার পয়েন্ট থেকে অটোমেটিকভাবে পাবেন, এটা সেন্টার পয়েন্ট। তারপরে ট্রিম করবেন, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করতে পারবেন, এটাও ট্রিম করে দিবেন। এখন এই লাইনটা সিলেক্ট করবেন, কোন লাইনটা? এই লাইনটা সিলেক্ট করে এ আর লেখে এন্টার, আশা করি দিতে পারবেন। এ আর লেখে এন্টার, অবশ্যই জাস্ট ক্লিক করবেন, এখানে একটা ক্লিক, ক্লিক করার পর এন্টার দেব। জাস্ট আমরা এই লাইনে ডাবল ক্লিক করব। এখানে দেখবেন আইটেম, আইটেম স্পেসিং, এখানে টেন ইঞ্চি করে দিবেন। কত ইঞ্চি? টেন দিয়ে এন্টার দিবেন, আশা করি দিতে পারবেন। এভাবে চাইলে খুব সহজেই রাউন্ড স্টেয়ারটা করতে পারবেন। আরেকটা ভাবে করা যায় সেটাও দেখাবো। সি লেখে এন্টার, কি লেখে এন্টার? সি লেখে এন্টার। এখান থেকে আমরা অন্য মেজারমেন্ট দেই, এদিকে সিক্স ফিট, অফসেট আমরা নেব সেভেন ফিট। কত ফিট? Seven feet. তারপরে লাইন নেবেন, এল লেখে এন্টার, সুন্দরভাবে মিড পয়েন্ট থেকে এই মিড পয়েন্ট, তারপর ট্রিম করবেন। ওকে, এটা আমরা ট্রিম করে দিব। এখন আমরা ডিভাইডেড করব, ডিআইভি লেখে এন্টার। এখানে কয়টা ডিভাইডেড করতে চাচ্ছেন, এখানে আমরা দেব চোদ্দ লেখে এন্টার। একইভাবে ডিভাইডেড ডিআইভি লেখে এন্টার, এখানে ক্লিক, চোদ্দ লেখে এন্টার। এখন যদি পয়েন্ট না শো করে পি টাইপ, কি টাইপ? P type. ওকে, এখান থেকে যে কোনো একটা পয়েন্ট সিলেক্ট করবেন। এখন আমরা লাইন নেব, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ডিভাইডেড, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট ডিভাইডেড করবেন। এখন যার কাছে যেটা সুবিধা হয়, আপনি এর সাহায্য করবেন নাকি ডিভাইডেড দিয়ে কাজ করবেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়, ওইটা নিয়ে কারো মতামত নেই। ওকে, অবশ্যই বলে থাকি এই ভিডিওটা কিন্তু শেখার জন্য। জাস্ট আপনি এখানে যদি আপনার ধাপগুলো বাড়ানোর প্রয়োজন পড়ে সুন্দরভাবে ধাপগুলো বাড়ায় দিতে পারবেন। সিস্টেমটা একই, সিস্টেমটা মনে রাখবেন। এখন আমরা এই পয়েন্টগুলো কি করব, ডিলিট করে দিব। ডি পি টাইপে যাবেন, পি টাইপ। ওকে, এখান থেকে ফার্স্ট যেটা আছে, সেকেন্ড যেটা আছে, যেটাই সিলেক্ট করবেন, জাস্ট হয়ে যাবে। আপনি চাইলে অ্যারের সাহায্য করতে পারবেন, চাইলে ডিভাইডেডের সাহায্য করতে পারেন, যার কাছে যেটা ভালো লাগবে সেই অনুযায়ী কাজ করবেন।